ড্রাম ঘোরানো হচ্ছে।
এবারে অফ করো, এবার বন্ধ করো।
পঞ্চম পুরস্কার তিরিশ তিরিশ হাজার টাকা। আমাদের পেজে লাইভ হচ্ছে তো স্যার। যন্ত্রণা রে।
হ্যাঁ, আপনারা সকলেই দেখতে পারবেন। সিরিজ নাম্বারটা হলো ছ ছ ছ ছ ছ ছ সিরিজ নাম্বার ছ ছ, হ্যাঁ সাত আট ছ, আপনারা যেভাবে বুঝেন সাত আট ছ। তারপর হলো তিন দুই নয় তিন
পঞ্চম পুরস্কার দেখানো হচ্ছে।
তিন এক দুই তিন নয় তিন। বড় করে স্ক্রিনে দেয় না কেন?
আপনারা কথা বলবেন না। শুনেন, লটারি চলাকালীন পাশ থেকে কেউ কোনো কথা বলবেন না। কথা বললে শব্দ শব্দ বলতে, অক্ষর বলতে সমস্যা হতে পারে, তখন এটা ঝামেলা হবে। যারা এখানে অবস্থান করবেন দয়া করে সহযোগিতা করবেন। যাদের কথা বলা দরকার ওখানে বাইরে গিয়ে কথা বলবেন। ক্লিয়ার? ক্লিয়ার কিনা?
বাবা
তারপরে কিন্তু ইমোশনাল আছে, একটি শব্দ আমরা শুনতে চাই না, একটি শব্দ আপনারা শুধু উনি কথা বলবেন এবং এখান থেকে সিরিজ দেখাবে, আপনারা নোট নেবেন, শেষ।
শূন্যটা বুঝতে হবে, শূন্য দেখছে কেন?
দয়া করে একটি কথা বলবেন না, আপনাদের সহযোগিতা চাই।
শূন্য।
আপনারা যারা ভিডিও করতেছেন
আমরা আগেই বলে নেই, প্রত্যেকটা টিকিটের নাম্বারের আগে একটা করে কমন শূন্য আছে। প্রত্যেকটা টিকিটের নাম্বারের আগে একটা করে শূন্য আছে, সে শূন্যটা ঘুরিয়ে আর তোলার দরকার নাই। প্রত্যেকটা টিকিটের সামনে একটা করে শূন্য আছে।
আমরা কি চেক দিব? এটা কি নাম্বারটা কি ঠিক আছে? আমরা চেক দিব।
হ্যাঁ, ঠিক দেন।
বলেন বলেন। এই টিকিটটা বিক্রি হয়নি।
দুঃখিত, টিকিটটা বিক্রি হয়নি, এই নম্বরটা আমরা আবার শুনবো। আর বাচ্চারা তোমরা আবার শুরু করো।
হ্যাঁ, এবার বন্ধ করো, বন্ধ করো।
সেটটা উঠবে এখন, দেখি কোন সেট ওঠে। ছ, আবার ছ।
এবার উঠেছে, এবারও ছয়, এবারও ছয়, চার চার আট ছয়
আমাদের এটা দেখতে হবে। ভাই, আপনারা কথা বলেন না,
দুই শূন্য পাঁচ। আমি আবার বলছি, ছয় চার আট ছয় দুই শূন্য পাঁচ।
আনলক করেন দ্রুত।
আবার চেক করেন। দুঃখিত, আমাদের করার কিছু নাই, এটাও আনসোল্ড। আমরা আবার করবো। না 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 না, আরেকটা তোলা যাবে না, যেটা উঠছে ওইটাই। আবারও ছয় উঠেছে, এবার উঠেছে তিন পাঁচ নয় নয় তিন ছয় তিন। আমি আবার বলছি, ছয় তিন পাঁচ নয় তিন ছয় তিন। দুঃখিত, আনসোল্ড।
সুপ্রিয় সুধী, আশা করছি এবার আমরা আশাহত হব না। আমাদের নির্ধারিত সিরিজ উঠেছে খ পাঁচ তিন চার শূন্য নয় শূন্য পাঁচ তিন চার শূন্য নয় চার, সিরিজ নাম্বার খ।
পঞ্চম পুরস্কার, পঞ্চম পুরস্কারের জন্য এইখানে দেখো, এইখানে, এইখানে পঞ্চম পুরস্কার, পঞ্চম পুরস্কারগুলো মিলিয়ে নিন।
আমরা পঞ্চম পুরস্কার পেয়ে গেলাম, এবার চতুর্থ পুরস্কারের আশায়।
পঞ্চম পুরস্কার হয়েছে নাকি? চতুর্থ পুরস্কার।
ট্রাম থামানোর জন্য অনুরোধ করছি।
ও বাগল কেটে রে, এই এই দাদার বাড়িতে যা, বাড়িতে যা।
চ, চ সিরিজ, চ সিরিজ উঠেছে চতুর্থ পুরস্কার।
উত্তোলিত নম্বরটি হলো, সিরিজ এসেছে চ, চাচার চ, নম্বরটি হচ্ছে শূন্য সাত এক শূন্য ছয় দুই ছয়।
ভাই ভাই হ্যালো ভাইয়া, আপনাদেরকে বারবার বলা হইতাছে, নাম্বারটা কনফার্ম করবেন প্লিজ, নাম্বারটা কনফার্ম করবেন।
অনিবার্য কারণে ট্রাম থামানোর জন্য অনুরোধ করছি।
সবাই লাইক দিয়ে লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইক দিয়ে লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেন। যারা যারা লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার করে দেন, আর সবাই লাইভটা লাইক করেন, লাইক করেন, লাইক দেন এবং শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
নম্বরটি
ড্র লটারি ড্র সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই লাইভটা লাইভটা সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন, লাইক করেন, সবাই সবাই লাইক করে দেন, শেয়ার করে দেন।
সিরিজটি ইও, উত্তোলিত নম্বরটি হচ্ছে শূন্য চার ছয় আট আট পাঁচ এক, শূন্য চার ছয় আট আট পাঁচ এক।
এইটা হচ্ছে লটারি ড্র, লটারি ড্র। সবাই লাইক দিয়ে লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইক দিয়ে লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেন। যারা যারা লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার করে দেন, আর সবাই লাইভটা লাইক করেন, লাইক করেন, লাইক দেন এবং শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
নম্বরটি
ড্র লটারি ড্র সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই লাইভটা লাইভটা সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন, লাইক করেন, সবাই সবাই লাইক করে দেন, শেয়ার করে দেন।
সিরিজটি ইও, উত্তোলিত নম্বরটি হচ্ছে শূন্য চার ছয় আট আট পাঁচ এক, শূন্য চার ছয় আট আট পাঁচ এক।
এইটা হচ্ছে লটারি ড্র, লটারি ড্র।
এখন চলতেছে হচ্ছে চার নাম্বার পুরস্কার, চার নাম্বার পুরস্কার চলতেছে। এটা হয়েছে, এটা পাওয়া হয়েছে। সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন এবং সবাই লাইক কমেন্টস করেন, সবাই লাইক করেন এবং লাইভটা সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেন।
চতুর্থ পুরস্কার নম্বরটি আবার ঘোষণা করছি, নিয় চার ছয় আট আট পাঁচ এক, চার ছয় আট আট পাঁচ এক।
এটা হচ্ছে চার নাম্বার পুরস্কার।
এবার আমরা চলে যাচ্ছি তৃতীয় পুরস্কারে।
তৃতীয় পুরস্কারের জন্য আবার ড্রাম ঘোরানো হচ্ছে।
এবার হচ্ছে তিন নাম্বার পুরস্কার, তিন নাম্বার পুরস্কারের জন্য ড্রাম ঘোরানো হচ্ছে।
আসলে অনেক দ্রুত ড্রাম ঘোরাচ্ছে। শতভাগ স্বচ্ছতার সাথে এই লটারি ড্র অনুষ্ঠিত, শতভাগ স্বচ্ছতা।
নাম ঘোরানোর জন্য অনুরোধ করছি।
সবাই লাইক, সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন লাইভটা, লাইভটা সবাই শেয়ার করে দেন, সবাই আমার চ্যানেলটা subscribe করে দেন, সবাই লাইক করে দেন, লাইক করেন, লাইক করেন সবাই।
আবারও খ সিরিজ
এবার হচ্ছে তিন নাম্বার পুরস্কার,
উত্তোলিত ক্রম খ
তিন নাম্বার পুরস্কার খ, খ।
পাঁচ দুই এক তিন চার চার, খ পাঁচ দুই এক তিন চার চার।
সোল্ড হয়ে গেছে এই টিকিটটা।
এইটা অনুষ্ঠিত হচ্ছে হচ্ছে ঢাকায়, ঢাকায়, ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে, ঢাকায়।
এবার দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার একটি মোটর গাড়ি অথবা সাত লক্ষ টাকা।
এবার হচ্ছে দুই নাম্বার পুরস্কার।
ড্রাম ঘোরানো,
ড্রাম ঘোরানোর জন্য অনুরোধ
সবাই
ড্রাম
করছি।
লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন।
ঘোরানো হচ্ছে। দেখে আসি সিরিজ কোনটা, সিরিজটা দেখে নি।
আমরা এখন ঘোষণা করতে যাচ্ছি দ্বিতীয় পুরস্কার।
গ সিরিজ, গ সিরিজ, গ, গ সিরিজ, তৃতীয় পুরস্কারের জন্য গ সিরিজ।
সিরিজ গ, গ সিরিজের পাঁচ তিন পাঁচ আট ছয় শূন্য, গ সিরিজের পাঁচ তিন পাঁচ আট ছয় শূন্য।
চেকিং, চেকিং হচ্ছে সোল্ড।
সোল্ড।
সোল্ড হয়েছে এটা দ্বিতীয় পুরস্কার। এইবার কাঙ্ক্ষিত প্রথম পুরস্কারের জন্য আমরা ড্রাম ঘুরাচ্ছি। প্রথম পুরস্কারের জন্য ড্রাম ঘুরাচ্ছি, কাঙ্ক্ষিত প্রথম পুরস্কার।
ড্রাম থামানোর জন্য অনুরোধ করছি।
শতভাগ শতভাগ স্বচ্ছতার সাথে ড্র অনুষ্ঠিত হচ্ছে।
আমরা এখন চলে যাব প্রথম পুরস্কার ঘোষণায়।
সিরিজটা একটু দেখে নিই। সিরিজটা হচ্ছে উম, সিরিজটা হচ্ছে উম। নাম্বার ঘোষণা হবে এখনই, নাম্বার ঘোষণা হবে এখন। প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার সিরিজ হচ্ছে উম, সিরিজ উম।
এখন ঘোষিত হতে যাচ্ছে প্রথম পুরস্কার। উত্তোলিত ক্রম ও এক সাত এক তিন এক ছয়, এক সাত এক তিন এক ছয়, এক সাত এক তিন এক ছয়। সিরিজ উমো,
নন আনসোল্ড, আনসোল্ড প্রথম পুরস্কার আনসোল্ড যেটা উঠেছে এখনো। আমরা আবার ড্রাম ঘুরাবো, দেখবো আবার পুরস্কার কাঙ্ক্ষিত কে আছে।
এটা বিক্রি হয়নি। আমরা আবার নম্বরটি উত্তোলন করব।
ড্রাম ঘুরানো হচ্ছে শতভাগ স্বচ্ছতার সাথে। বাবারে, ট্রাফিক, বহু ট্রাফিক আমার পেছনে আছে, এই কারণে আমার live দেখাতে একটু প্রবলেম হচ্ছে, অনেকেই টানাটানি করছে।
ড্রাম থামানোর জন্য অনুরোধ।
যাই হোক, আমি কষ্ট করে আপনাদের live দেখানোর জন্য কাজ করে যাচ্ছি।
এক নম্বর পুরস্কার মিস হয়ে গেছে, এটা
এবার সিরিজ ছ, সিরিজ হচ্ছে ছ,
উত্তোলিত ক্রম ছ
ঝ।
ছ
ছয় এক ছয় পাঁচ দুই শূন্য, ছয় এক ছয় পাঁচ দুই শূন্য।
প্রথম পুরো unsold, unsold, then again, again unsold.
এটাও বিক্রি হয়নি। আমরা আবার নম্বরটি উত্তোলন করব।
যারা নাই তারাই
ভাই একটু সমস্যার কারণে দেখা যাইতেছে না ভাই, একটু সমস্যার কারণে দেখা যাইতেছে না ভাই।
করছেন।
আমার এক ফোন দিয়ে আর এক ফোনে live দেখতেছি, live করতেছি, সেই কারণে ভাই।
আমরা প্রথম হয়েছেন, প্রথম পুরস্কার পাবেন, তাকে এখন আমরা খুঁজে পাইনি, তো
ড্রাম ঘোরানোর জন্য
এটা প্রথম পুরস্কার ছিল দুইবার, দুইবার প্রথম পুরস্কার।
আমরা খুব শীঘ্রই পাবো ইনশাল্লাহ।
এটা এক নাম্বার পুরস্কার উঠতেছে, এক নাম্বার,
সিরিজ উঠেছে, সিরিজটা দেখি।
এক নাম্বার পুরস্কার
সিরিজ হচ্ছে ক, সিরিজ ক, ক সিরিজ, ক সিরিজ।
সিরিজ ক, এক নাম্বার পুরস্কার ক ক ক
দেখি কে হয়েছেন সেই সৌভাগ্যবান।
উত্তোলিত ক্রম ক, নম্বর দুই
ক সিরিজ, ক সিরিজ।
ক সিরিজ ক।
সাত ছয় সাত সাত এক, ক দুই সাত ছয় সাত সাত এক।
আচ্ছা ঠিক আছে, পুরো কমেন্ট করে পরে জানাবো, আগে লাইভটা শেষ হোক,
আমরা চেক করব, এখনই চেক করব, চেক করে দেখবো।
লাইভটা শেষ হোক, লাইভটা শেষ হোক, তারপরে লাইভে ক্লিয়ার দেখা যাচ্ছে না। এইটাও আনসোল্ড, এইটা আনসোল্ড, তার মানে
তিন তিনবার আনসোল্ড পেলাম আমরা, তিন তিনবার, তিন তিনবার আনসোল্ড পেলাম।
তিনবার আনসোল্ড হয়েছে, মানে এইবারও যে ই উঠছে এটা হয় নাই।
আমরা আবার ড্রাম ঘোরাচ্ছি, আবার ড্রাম ঘোরাচ্ছি, দেখি দেখি কে প্রথম পুরস্কার পায়, কে সৌভাগ্যবান, পাঁচ লক্ষ টাকা অথবা একটি ফ্ল্যাট। ঢাকাতে একটি ফ্ল্যাট পাবে প্রথম পুরস্কার। ড্রাম ঘোরানো হচ্ছে, ড্রাম ঘুরছে, সিরিজ উঠবে, দেখি কোন সিরিজটা আসে। সিরিজ হচ্ছে খ সিরিজ, খ সিরিজ, খ সিরিজ। দেখবো আমরা, দেখবো যে
সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই লাইভটা শেয়ার করে দিন,
কে হয় প্রথম পুরস্কারের সৌভাগ্যবান বিজয়ী।
সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা যারা কিনছেন টিকিট তাদের সবাইকে ভাই পুরোপুরি লাইভ দেখেন, পুরোপুরি লাইভই দেখাইতেছি ভাই। এই যে এটা হচ্ছে, এই যে এটা আনসোল্ড, মানে এইটাও হয় নাই, এটা আনসোল্ড হয়েছে। এইবারও এই পুরস্কার এক নম্বর পুরস্কার পরপর চারবার নাম্বার মানে বিক্রি হয় নাই, সেই নাম্বার দেখানো হয়েছে, সেই কারণে বাদ পড়ছে। আবার পুনরায় আবার এখন তোলা হবে, ড্রাম ঘুরিয়ে আবার পুনরায় নাম্বার তোলা হবে। সবাই সাথেই থাকুন, সবাই লাইভটা শেয়ার করে দিন। ফোনটা ভালো করে ধরে লাইক করেন ভাই, ফোনটা ভালো করে ধরে লাইক লাইক করো। এক ফোন থেকে আর এক ফোনে লাইভ করতেছি, আমার আমার এক ফোন থেকে আর এক ফোনে লাইভ করতেছি, সেই কারণে ভাই সমস্যা হইতেছে ভাই। আবার পুনরায় কিভাবে জানে, আবার পুনরায় ভাই ওরা জানে, এটা হচ্ছে জানে ভাই, জানে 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 এটা। কারণ হচ্ছে যেই টিকিট বিক্রি হয় না ওই নাম্বার উঠলে এমনিতেই বোঝা যায় যে এই টিকিটটা বিক্রি হয় নাই, বুঝছেন ভাই? এটা এমনিতেই বোঝা যায় যে এই টিকিটটা বিক্রি হয় না, অনলাইনে হোক আর যেখানে হোক, যেটা টিকিট বিক্রি হয় না ওই অবিক্রিত টিকিটটা ওইখানে আছে ওদের কাছে।
সমস্যা নেই।
ওয়েবসাইট, পত্রিকা, অনলাইন পোর্টালগুলিতে। স্যার, আপনার কাছে প্রশ্ন যে লটারির ড্রটা কত ভাগ স্বচ্ছতার সাথে অনুষ্ঠিত হলো?
এটা শতভাগ স্বচ্ছতার সাথে অনুষ্ঠিত হয়েছে, কারণ আমরা
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
বাংলাদেশ ব্যাংক এই লটারির ড্রটা পরিচালনা করি। এখানে যা কিছু করা হয় সব জনগণের সামনে করা হয়। এখানে
এখানে অনেক দর্শক আছে,
এর বাইরে আর বলার কিছু নেই। সবাই
সর্বস্তরের মানুষ
খুশি হয়েছে।
এখানে আছেন, আপনারা দেখছেন।
ঠিক আছে,
Thank you so much, thank you sir, আপনাকে এত পরিশ্রম করার।
ধন্যবাদ।
আপনারা আপনারা কোন আপনারা কোন বাড়ি থেকে কোন থেকে আইছেন, কোন পাড়ার থেকে, কোন মধ্যে পাড়া? এই ধরেন আপনাকে ই ধরেন, আপনাকে পোস্টার ধরেন।
নিম্বার বাড়ি আছে না, এই যে
হ্যাঁ দেখি ইয়ে না আলিমের কি ফ্যামিলি কার্ড দিব না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অগস্ট ইনি করছেন না মা, তাইলে সমস্যা কি?
না না হতো না, বাড়ি বাড়ি ঘরে ঘরে ফ্যামিলি কার্ড করবেন আল্লাহ
হ্যাঁ
হ্যাঁ হোস করো
যাই যেতে জানি আর ফ্যামিলি কার্ড জানি, গরিব মানুষ যারা তারা জানি পায়।
এই যে এই যে তারেক জিয়া, বাপ নাই মাও নাই, পেটের একটা সন্তানও নাই, খালি একটা বিটি, মার পেটের বাইরেও নাই।
হ্যাঁ
দয়া করে এই ভোটটা ধানের শীষে দিয়ে নীতি হিসেবে।
না ও নিব না, থাক গিয়া থাক গিয়া চাচি, আর সমস্যা নাই। হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আঙ্গুর বাড়িতে কোনো টেনশন করা
আমরা
আমরা একখানকার
লাগবে না,
এখানকার
টেনশন নাই ইনশাআল্লাহ।
এখানে ভাই গাইছি, তোমার বাপে আসছিল খোঁজ খেলে
হ্যাঁ টেনশন নাই
আমরা জানি।
দেখবে। এই ছোট ছিলাম, তোমার বাপের জানা হদাই খাইছি আমরা।
হ্যাঁ,
ইনশাআল্লাহ, টেনশন নিয়েন না।
বিয়া লোকা
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ
এখন কার কি মত আছে জানি না, শোনা আঙ্গার পাঠাইছে করছে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই,
এ কতজন মহাবাল লিখে দিছে,
দিব না।
ইয়ে দিব দাঁড়িয়ে দাঁড়িয়ে পাল্লা দিব।
এই কে হুম দাঁড়িয়ে পারলাম দেখি আব্দুল্লাহ হরো।
আমরা এবার যে নম্বরগুলো তুলেছি এগুলো হলো আপনার সপ্তম পুরস্কার। সপ্তম পুরস্কার এখানে আমরা দশটি নম্বর নিয়েছি, দশটা নম্বর নিয়েছি মানে এখানে পুরস্কার হবে একশোটা, কারণ প্রত্যেকটা সিরিজের জন্য দশটা পুরস্কার। যেমন আছে প্রথম একটা নাম্বার আছে শূন্য পাঁচ তিন এক সাত এক দুই পাঁচ দুই চার দুই আট আট। তারপরে আছে তিন দুই দুই এক আট শূন্য চার তিন সাত তিন এক পাঁচ চার ছয় আট তিন সাত দুই তিন তিন ছয় আট পাঁচ তিন। তারপরে আছে চার পাঁচ চার দুই তিন সাত দুই দুই নয় তিন এক তিন তিন চার চার পাঁচ নয় নয় পাঁচ, এই দশটা কনফার্ম করে। এবারকার গুলা এগুলো টেনে মনে হয় দেখানো যাবে না, কারণ এটা এক হাজার টাকার পুরস্কার, এখানে পুরস্কার আছে মনে হয় বিরাশিটা, বিরাশিটার নাম্বার উঠে।
আমাদের তাই
এখন এখানে পুরস্কার হলো আটশো। যে সিরিজই থাক, আপনার যদি বিরাশি নাম্বার।
ভাই যারা live দেখতেছেন তাদেরকে বলি, সবাই হচ্ছে এক থেকে তিন, পাঁচ থেকে তিন নাম্বার, এক, এক নাম্বার পুরস্কার যে মেইন পুরস্কারগুলো, সেই পুরস্কারগুলো হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। যেহেতু হয়ে গেছে ভাই, এখন যে যে ইগুলো আছে এগুলো নর্মাল পুরস্কার। যাই হোক, আমি আমার ভিডিওতে, ভিডিওর ভিতরে ভিডিও আকারে, আমি ভিডিও আকারে আমার চ্যানেলে ভালো করে সুন্দর করে স্পষ্টভাবে আমি ভিডিও আকারে আপনাদের মাধ্যমে আমি প্রকাশ করব, আপনাদের কথা দিচ্ছি। আজকের ভিতরে আমি সুন্দর করে নাম্বার দেখায়া সুন্দরভাবে আমি আপনাদেরকে হচ্ছে ভিডিও আকারে প্রকাশ করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আটকে আটকে ধরে খালি।